সূর্য উদয়ের পূর্বে আপনি যদি আল্লাহ রাব্বুল আলামিনের এই অসাধারণ শক্তিশালী পবিত্র নামের জিকির মাত্র এক শতবার করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু তাআলা আপনার জিন্দেগি হতে দ্রুত সেই দিনেই সব মুসিবতকে, সব বিপদকে তিনি দূর করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনার ঘরে কঠিন অশান্তি চলছে, এত অশান্তি যে আপনি কিছুতেই সেই অশান্তিকে দূর করতে পারছেন না, কলহ বিবাদ লেগেই আছে। এইভাবে করে ঝগড়া অশান্তির মধ্য দিয়ে, বেচैনির মধ্য দিয়ে আপনার দিন রাত অতিবাহিত হচ্ছে। আপনার কিছুই ভালো লাগছে না, জীবনটা বেস্বাদ হয়ে গেছে, মাথায় পাহাড় সমান টেনশন, অহেতুক চিন্তা দুশ্চিন্তা আপনার মাথায়, আপনি হতাশ হয়ে পড়েছেন, কি করবেন কিছুই খুঁজে পাচ্ছেন না, কোথায় যাবেন, কোথায় গেলে একটু ভালো থাকবেন, আনন্দ পাবেন, খুশিতে থাকবেন, সুখে থাকবেন, আপনি চিন্তা করে কুল করতে পারছেন না। এতটা কঠিন বিপদ, পেরেশানি এবং অশান্তির মধ্যে আপনি ডুবে আছেন। প্রিয় দর্শক, কষ্ট করে আপনি যদি সূর্য উদয়ের আগে আপনি আল্লাহ পাকের এই পবিত্র নামের জিকিরটি করতে পারেন, বিশ্বাস রাখুন, আল্লাহ রাব্বুল আলামিনের উপরে আস্থা রাখুন, আল্লাহ পাক আপনার জিন্দেগির সব ধরনের অশান্তিকে, সমস্যাকে তিনি দূর করে দিয়ে আপনার জিন্দেগিতে এক চায়ন, সুকুন, শান্তি আল্লাহ পাক দান করে দেবেন। আপনি নিজেও বুঝতে পারবেন না এত সমস্যা, এই কঠিন অশান্তি, বিপদ, মুসিবত কিভাবে দূর হলো, কিভাবে আমি নাজাত পেলাম, কিভাবে আমার এমন পরিবর্তন হলো, আপনি নিজে চিন্তা করে কুল করতে পারবেন না, আপনি নিজেই আশ্চর্যান্বিত হয়ে যাবেন। প্রিয় দর্শক, এই অসাধারণ জিকিরের বরকত, এই অসাধারণ জিকিরের তাকত, পাওয়ার এত বেশি, আপনি যদি আমলটি করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন নিজের খাস ফজল, করম, বরকত, রহমত আপনার উপরে অফুরন্ত নাজিল করতে থাকবেন। বলুন সুবহানাল্লাহ। ফলে বিপদ আপদ মুসিবত হতে আপনি যেমন রক্ষা পাবেন, অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিন্দেগিকে বরকত দিয়ে ভরিয়ে দেবেন, চায়ন সুকুন দিয়ে ভরিয়ে দেবেন। আপনার ঘরে আর অশান্তি থাকবে না, আপনার দুঃখ কষ্ট যন্ত্রণা থাকবে না, এবার থাকবে চায়ন, সুকুন, শান্তি, আনন্দ।
আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে এক সুখময় জিন্দেগি আপনার উপহার দেবেন, যে জিন্দেগি মানুষ সকলেই চায়, যে সুখময় জিন্দেগি লাভের জন্য গোটা পৃথিবীর কোটি কোটি মানুষ তাদের মনের সকলের আশা যে আমি যেন সুখে শান্তিতে থাকি, এক সুখময় আনন্দময় জীবন যেন আমি লাভ করতে পারি। পৃথিবীর প্রত্যেকটা মানুষের এই আশা। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই মহান নিয়ামত যাকে ইচ্ছা করেন তাকেই দেন, যাকে ইচ্ছা করেন তার হতে কেড়ে নেন, তাকে বঞ্চিত করেন, মাহরুম করে দেন। প্রিয় দর্শক, সেই মহান রব্বুল আলামিনের অসাধারণ এই পবিত্র নামের জিকির আপনি এই সময়ে করুন। সূর্য উদয়ের পূর্বে মাত্র এক শতবার আপনি করুন, আন্তরিকতার সহিত করুন। ইনশাআল্লাহ যে নিয়ামত কোটি কোটি টাকা দিয়েও কেনা যায় না, আপনি সেই নিয়ামত লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনার সুখ, আপনার শান্তি, আপনার সমৃদ্ধি, বরকত, উন্নতি দেখে অনেকেই সহ্য করতে পারবে না। আপনার জিন্দেগির ডেভেলপ দেখে অনেকেই সহ্য করতে পারবে না, তারা হিংসুক হয়ে যাবে এবং নানান দিক হতে আপনাকে ক্ষতি সাধন করার চেষ্টা করবে, আপনাকে বিপদে ফেলার চেষ্টা করবে। তবে আপনি মনে রাখবেন, এই জিকির এমন পাওয়ারফুল জিকির, আল্লাহ রাব্বুল আলামিন এই রকম দুশ্মন হতে, এই রকম হিংসুক হতে, এই রকম অনিষ্টকারী, কুমন্ত্রণাকারী, জাদুকর, জাদুকারিনী হতে আল্লাহ পাক আপনাকে হিফাজতে রাখবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক ফেরেশতা পাঠিয়ে আপনাকে হেফাজত করবেন। আর ফেরেশতা এমন হেফাজত করেন যে তার হেফাজতে, তার নিরাপত্তায় কোনো রকম ত্রুটি থাকবে না। কেননা তারা আল্লাহ পাকের শক্তিশালী মখলুক, আল্লাহ পাকের নূরের তৈরি শক্তিশালী মখলুক। সেই মখলুক আপনার নিরাপত্তা দেবে। এই দুশ্মন শত চেষ্টা করলেও আপনার শরীরের একটি পশম পর্যন্ত বাঁকা করতে পারবে না, কেননা আপনার সঙ্গে আছে আল্লাহ পাকের মদত, আল্লাহ পাকের সাহায্য, আল্লাহ পাকের প্রেরিত নূরের তৈরি শক্তিশালী ফেরেশতা। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই অসাধারণ জিকিরটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিন্দেগির গুনাহসমূহকেও তিনি মাফ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মনে রাখবেন, একটি আমলে শয়তান সবচাইতে বেশি কষ্ট পায়, সবচাইতে বেশি যন্ত্রণায় সে ছটফট করে, আর সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন যখন কোন বান্দার গুনাহসমূহকে মাফ করে দেন, মাফ করার সিদ্ধান্ত নেন, এলান করে দেন, তখন বান্দার এই গুনাহ মাফ দেখে শয়তানের সহ্য হয় না, সে যন্ত্রণায় ছটফট করতে থাকে এবং কাঁদতে কাঁদতে সে এদিক ওদিক চলে যায়, আর সে নিজের চেহারার ওপরে বাড়ি মারতে থাকে। প্রিয় দর্শক, এটা কেন করে? এই জন্য করে যে বান্দার গুনাহসমূহ মাফ হয়ে গেলে সেই বান্দা আল্লাহ পাকের রহমতে এসে যাবে, আর আল্লাহ পাকের রহমতের মধ্যে যারা আসবে তারা মৃত্যুর পর সরাসরি জান্নাতে চলে যাবে। বলুন সুবহানাল্লাহ। আর শয়তানের প্রধান টার্গেট বানি আদমকে জান্নাতে যেতে না দেওয়া, বানি আদমকে জাহান্নামে নিয়ে যাওয়া। ফলে তার টার্গেট ভুল হয়ে যায়, সে ফেলিওর হয়ে যায় এবং সে কষ্ট করে পরিশ্রম করে নানান দিক হতে প্রতারণা ধোকা দিয়ে তাকে যে গুনাহের মধ্যে ফেলেছিল, তার দ্বারাই যে আল্লাহ পাকের নাফরমানি করিয়েছিল, গুনাহ করিয়েছিল, সেই গুনাহ আল্লাহ পাক মুহূর্তে মাফ করে দেয়, ফলে তার আর সহ্য হয় না। বলুন সুবহানাল্লাহ। সুতরাং গুনাহ মাফ অনেক বড় নিয়ামত, অনেক বড় উপকার, অনেক বড় ফায়দা। আল্লাহ পাক এই অসাধারণ জিকিরের বরকতে আপনার গুনাহসমূহকে আল্লাহ পাক মাফ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। গুনাহ মাফ মানে আপনি আল্লাহ পাকের রহমতের মধ্যে এসে গেলেন, আর আল্লাহ পাকের রহমতের মধ্যে যারা এসে যায় তাদের ভাগ্য খুলে যায়, নসিব খুলে যায়, দুনিয়া এবং পরকাল উভয় জিন্দেগিতে তারা কামিয়াব হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যালিকাল ফাউজুল আযীম, এটাই হচ্ছে মহান কামিয়াবি, এর চাইতে বড় কামিয়াবি আর নেই। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, সূর্য উদয়ের আগে আপনি এই অসাধারণ জিকিরটি আপনি করুন, কষ্ট করে এই জিকিরটি করুন, ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার মনের আশা আল্লাহ পাক পূরণ করে দেবেন। এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার বুকে আপনাকে সুখে শান্তিতে রাখবেন, মৃত্যুর পর আপনাকে কামিয়াবি দান করবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেই সেই অসাধারণ পবিত্র সিফাতি নামটি কি এবং আমরা জিকিরটি কিভাবে করব। প্রিয় দর্শক, আপনি জিকিরটি করার পূর্বে অজু থাকলে অজু করতে হবে না, অজু না থাকলে আপনি অজু করবেন। উত্তম রূপে অজু করার পর কালেমায়ে শাহাদত আপনি পাঠ করবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কালেমায়ে শাহাদত আপনি পাঠ করবেন। প্রিয় দর্শক, এই কালেমায়ে শাহাদত শুধু কালেমায়ে শাহাদত নয়, এই কালেমায়ে শাহাদত হচ্ছে আমার আপনার নাজাতের উপায়। বলুন সুবহানাল্লাহ। যতদিন আপনি এই কালেমার ওপরে অবিচল থাকবেন ততদিন আপনার নাজাত, আপনার কামিয়াবি, আল্লাহ পাকের নুসরত সাহায্য আপনি পাবেন, কিয়ামতে আপনি মুক্তি পাবেন, জাহান্নামতে মুক্তি পাবেন। আর যেদিন আপনি এই কালেমা হতে দূরে সরে যাবেন সেদিন আর আপনার নাজাত নেই। আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য বন্ধ করে দেবেন, আপনি নানান বিপদ পেরেশানির মধ্যে ফেসে যাবেন, শয়তান আপনাকে ফাঁসাবে, শয়তানের জয় হবে, আপনি পরাজিত হবেন, ধ্বংস হয়ে যাবেন। তো প্রিয় দর্শক, অবশ্যই আমরা এই কালেমায়ে শাহাদতকে আন্তরিকতার সহিত পাঠ করব। আর আন্তরিকতার সহিত পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন যে ইজ্জত, যে সম্মান আপনাকে দেবেন আপনি কল্পনা করতে পারবেন না। আপনার জন্য জান্নাতের আটটা দরজা খোলা হবে, যে দরজা দিয়ে ইচ্ছা সেই দরজা দিয়ে আপনি প্রবেশ করবেন। আপনি ভাবতে পারছেন কত বড় সম্মান, ইজ্জত কিয়ামতের দিন আল্লাহ পাক আপনাকে দেবেন। কেন দেবেন? এই জন্যই দেবেন, ওযু করার পর আপনি আন্তরিকতার সহিত বিশুদ্ধভাবে এই কালেমায়ে শাহাদতটি আপনি পাঠ করেছিলেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, অবশ্যই আমরা কালেমাটি পাঠ করব। এরপর আমরা যে জায়গায় বসে আমরা জিকির করব, আমরা সেই জায়গায় বসে দুনিয়ার সমস্ত জিনিস হতে, বিষয় হতে আমরা আমাদের ধ্যানকে, মনোযোগকে হটাবো এবং আল্লাহ পাকের দিকে করব এবং আল্লাহ পাকের উপরে আশা ভরসা রাখবো, আস্থা রাখবো এবং তিনার রহমতের আশা রাখবো এবং মনের মধ্যে এই বিশ্বাস নিয়ে আসবেন যে আমি যে উদ্দেশ্যে এই জিকিরটি করছি, আমি যে মাকসুদে আমি আমলটি করছি, এই মাকসুদকে, উদ্দেশ্যকে আল্লাহ পাক এই জিকিরের বরকতে তিনি পূরণ করে দেবেনই, এর মধ্যে কোনো সন্দেহ নেই। এই রকম বিশ্বাস নিয়ে, ইয়াকিন নিয়ে আপনি জিকির শুরু করবেন। প্রিয় দর্শক, জিকিরটি শুরু করার পূর্বে আপনি সর্বপ্রথম তিনবার istighfar পড়বেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। তিনবার পড়ার পর আপনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর তিনবার দারুদ ইব্রাহিম পাঠ করে নেবেন। বিশুদ্ধভাবে আপনি দারুদ ইব্রাহিম পাঠ করার চেষ্টা করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, দরুদ ইব্রাহিম পড়া হয়ে গেলে এবার আপনি জিকিরটি একশতবার পড়বেন, আন্তরিকতার সহিত পড়বেন। প্রিয় দর্শক, জিকিরটি হচ্ছে ইয়া সাবুরু ইয়া সাবুরু ইয়া সাবুরু ইয়া সাবুরু। প্রিয় দর্শক, বিরতিহীনভাবে আপনি জিকিরটি করবেন। জিকির করাকালীন এদিক ওদিক দেখবেন না এবং জিকির বন্ধ রেখে কারো সাথে কথা বলবেন না, কেউ যেন আপনাকে ডিস্টার্ব না করে, এই রকম একটা পজিশনে, জায়গায় আপনি জিকিরটি শুরু করবেন। একশতবার হয়ে গেলে আপনার আমল সম্পন্ন হবে ইনশাআল্লাহ। আপনার উদ্দেশ্য, আপনার মাকসুদকে আল্লাহ পাক দ্রুত পূরণ করে দেবেন। ইহকাল এবং পরকালে কামিয়াবি আল্লাহ পাক দান করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই অসাধারণ আমলটি করার সুযোগ করে দেন, তৌফিক দান করেন। সকলে বলি আমিন। প্রিয় দর্শক, কষ্ট করে ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদের সকলের নেক মনস্কামনাকে, আশা আকাঙ্ক্ষাকে পূরণ করে দেন। দুঃখ, কষ্ট, যন্ত্রণা, বিপদ, আপদ, মুসিবত হতে আল্লাহ পাক যেন হেফাজত করেন, চায়েন সুকুন দান করেন, আয় উন্নতি বৃদ্ধি করেন এবং রোগ ব্যাধি এবং ঋণের বালা, এই সমস্ত অনিষ্টতা, অকল্যাণ, অমঙ্গল হতে আল্লাহ পাক যেন হেফাজত করেন এবং মৃত্যুর পরের জিন্দেগিতে আল্লাহ পাক আমাদেরকে যেন জান্নাতবাসী করে দেন। সকলে বলি আমিন, সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।